হ্যালো বন্ধুরা, আমার Mini Blog এ আপনাদের কাছে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের শুনুর দুদিন পরেই birthday, তাই সবার জন্য ছোটোখাটো কিছু শপিং করলাম আজকে। তো এই ড্রেসটা দেখুন, এটাকে বলে পরি ফ্রক। এটা আমাদের শুনুর জন্য এবং birthday গার্লের জন্য। এটা পরে শুনুকে একদম পরীর মতো লাগবে। দোকানিরা বলল এটার নাম নাকি পরি ফ্রক। তো এটা দেখে আমাদের খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে, শুনুরও খুব পছন্দ হয়েছে।
তো বন্ধুরা, আমি এক এক করে সবগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে দেখাই এই টি শার্টটি হলো আমার দাদার জন্য এনেছি, কিন্তু টি শার্ট দুটো আমি দাদাকে বলেছি যে তোর যেটা পছন্দ সেটা নিয়ে নে, আর যেটা থাকে সেটা আমি নিয়ে পরে হলো এটা আমার ছোট ভাইয়ের জন্য এনেছি টি শার্ট।
তুই তারপরে
লাস্টে এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে আমার ভাস্তের জন্য এনেছি। এরপরে দেখাবো শাড়ি।
এই শাড়িটা হচ্ছে প্রিয়ার জন্য, আর এটা হচ্ছে আমার মার জন্য। তো আপনারা দেখ,
শোনো, তোমার birthday?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার birthday. সবাই কও, তোমরা সবাই আসবা আমার birthday.
সবাই
আমার birthday আসবা
বাড়িতে আমরা আবার সবাই আবার নিমন্ত্রণ আমার সবাই
সবাই, আবা নিমন্ত্রণ। আমারে আশীর্বাদ করবা, আমি ভালো থাকি।
আমি বাড়ি থেকে।
হ্যাঁ, আজ এরও birthday.
আমার মা বলছে শুনুর ড্রেসটা নাকি খুব সুন্দর লেগেছে, আর এদিকে প্রিয়া দেখছে আর বলছে যে আমার শাড়িটাও খুব ভালো লেগেছে। প্রিয়াকে দোকানে আমি নিয়ে যাইনি, আমি নিজে পছন্দ করে এনেছি। বন্ধুরা, আমার সব থেকে ভালো লেগেছে এই বাটারফ্লাইটা। এটা কিভাবে পরাবো সেটাই ভাবছি, এই প্রথমবার দেখলাম এটা। আর ফ্রকটা দেখুন কত সুন্দর লেগেছে।
শোনো, দেখি দেখি, শোনো, নাক করছি, দেখি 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 দেখি, আমার শোনো নাক করছি, নাক করছি, দেখি দেখি একটু।
আমাদের শুনুর খুব রাগ উঠেছে, কেন জানেন? তার সেই বাটারফ্লাইটি লাগে, কিন্তু এখন দিলে তো সে ভেঙে ফেলবে।
ওটা।